কম বাজেটের বউ, একদম রিজনেবল বউ। এত রাতে আমি একদম কম বাজেটের বউ সেজে চলে আসছি। ওই দরজাটা আটকাও তো, এসি চলে যাচ্ছে। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক করে দিয়ে দেন। আমি আজকে পুরো কম বাজেটের বউ। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, এত রাতে কে কে দেখতেছেন বলেন? দেখছেন শাড়িটা কি সুন্দর, অনেক জোস একটা শাড়ি। আর এটা ব্লাউজটা অনেক সুন্দর করে বানানো হয়েছে, দেখেন সুন্দর না? অনেক সুন্দর। যারা এরকম লাল শাড়ি পছন্দ করেন তাদের জন্য এটা। আর আজকে আমি আসলে কম বাজেটের বউ সেজে আসছি। শাড়ির ব্লাউজটা এত সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে, খুবই সুন্দর এই শাড়িটা। যার এটা লাগে সে এটাকে
সব দিয়ে
এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ ওয়াও সানভিস বাই টনিতে। ইস কি সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও সুন্দর না? এত সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে একটা করে স্ক্রিনশট নেন। আচ্ছা, এটার প্রাইস কত দেখি গেস করে ফেলেন। শারমিন আক্তার সেতু লিখেছেন রাঙা বউ লাগছে, thank you so much. এটার প্রাইস কত দেখি গেস করেন। ওয়াও কি সুন্দর দেখেন, এটার প্রাইস কত গেস করে ফেলেন। শাড়িটা ভীষণ রকমের সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটা কার কার লাগছে বলেন? সাদিয়া আক্তার মুনি, আপনার পেজে আপনাকে মানায়, thank you so much. Rekha Akter লিখেছে আপু আপনাকে ঐশ্বরিয়া রায়ের মতো লাগছে। ও really, thank you so much baby. সবসময় উল্টা শাড়ি দাও। এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন। এই শাড়িটা অল্প কয়েকটা রিস্টক হয়েছে, আমি এটাও দেখাবো। আমারটার প্রাইস কত গেস করেন? অনেক সুন্দর, টিকলি পরেন আর ভালো লাগবে। টিকলি থাকলে পরতাম, টিকলি এখন নাই আমার কাছে। সুন্দর না শাড়িটা? ওয়াও, সব আপুরা যারা যারা জয়েন করেছেন thank you so much. এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারের শাড়িটা,
এই পরে
এটা হচ্ছে আপনার অনেক জোস, হ্যাঁ অনেক জোস। দেখি ছবি সহ দিয়ে দিছে, দেখি অনেক nice and the price is super reasonable. এইটা দেখেন, এই শাড়িটা আমাদের স্টক আউট হয়ে গেছিল, এইটা ওয়াও রিস্টকড হয়েছে।
দেখছো?
এই জবা শাড়িটা যখনই আসে তখনই সোল্ড আউট। এটা আমাদের পেজে ছবি দেওয়া আছে, এটা ভিডিও দেওয়া আছে। হোয়াইটের উপরে এই শাড়িটা স্পেশালি সবাই পূজার জন্য এটাকে এত পছন্দ করে, পূজাতে পরার জন্য সবাই জাস্ট এই শাড়িটার জন্য জাস্ট সবাই crazy. Rozakhan, thank you so much, thank you Roza, কেমন আছো? হ্যাঁ রেডটা আসলে সুন্দর, এই লালটা আসলে সুন্দর, এই ব্লাউজটা খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস।
ওয়াও, কি যে সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই শাড়িটাও অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ, মাশাআল্লাহ। এই যে শাড়িটা দেখেন, এত নাইস করে এটা স্কিন প্রিন্টেড একটা শাড়ি। এটা হচ্ছে জবা ফুল প্রিন্টের মধ্যে, ওকে, জবা ফুল প্রিন্টের মধ্যে অনেক নাইস একটা শাড়ি। আর এটা হচ্ছে এরকম স্কিন প্রিন্ট করা শাড়িটা দেখতে যেমন সুন্দর, আর শাড়িটা পরতে অনেক বেশি কমফোর্টেবল যারা আমাদের এই স্কিন প্রিন্টের শাড়িগুলো পরেন। আপু তুমি অনন্যা, তোমাকে সবকিছুতে মানায়। Soma Islam, thank you so much. আমার পরে শাড়িটার প্রাইস গেস করেন। কম বাজেটের বউ সেজে চলে আসছি, সুন্দর না? এইটা যদি কারো লাগে, আকাশে এক চাঁদ আরেক চাঁদ লাইভে। ও মাই গড, শাহনাজ মনি আপু, thank you so much. Wow, এই শাড়ির ডিজাইনটা কেমন সুন্দর। এটা আমাদের যখনই আসে সোল্ড আউট হয়ে যায়। আর এটার প্রাইস এত কম, 1250 টাকা, 1250 টাকা অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। ওকে, 1250 টাকা delivery charge free, blouse piece সহ। আলহামদুলিল্লাহ, আপনাকে রেড শাড়িতে অনেক বেশি সুন্দর লাগতেছে, জাস্ট মনে হচ্ছে red velvet cake. Thank you Roza, আসলে শাড়িটা সুন্দর। আর এই ব্লাউজটা সুন্দর করে বানানো হচ্ছে, ব্লাউজের ব্যাকটাও খুব সুন্দর। ব্লাউজের জন্য শাড়িটা আরো বেশি ফুটছে। নরসিংদীতে একটা ফেয়ার দিব, আলিনা ইসলাম লিসেন, নরসিংদীতে একটা ফোন দাও, মনে হয় ফেয়ারের কথা লিখতে চাইছিলেন। ইনশাল্লাহ আপু। ওয়াও, এটা হচ্ছে রয়্যাল ব্লুটা, সেম সাদা শাড়ির রয়্যাল ব্লুটা। এন্ড এইটা না, মানে এটা এত সুন্দর, মানে এইটা দেখাইতে শেষ হয়েছে। এটা পরে আমি একদিন গোল্ডের গয়না পরছিলাম, সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে। Thank you so much. Sanvee's by Tony একদিন শিওর ডিওর শ্যানেল গুচির মতো বড় ব্র্যান্ড হবে ইনশাল্লাহ। Oh my god, thank you so much Rup Angel আপু, জাস্ট দোয়া করবেন আমার জন্য। এই হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে দেখেন ব্লু এর উপরে, যারা রয়্যাল ব্লু পছন্দ করেন। অ্যান্ড এই শাড়ির ব্লাউজ পিস হচ্ছে এইটা। অ্যান্ড এই রয়্যাল ব্লু শাড়িটা আপনার এত সুন্দর, এটা যখনই আসলে আপনার আসে তখনই সোল্ড আউট হয়ে যায়। শাড়ির কালার এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখেন শাড়িটা ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, আমার পরা শাড়িটা কার কার লাগবে বলেন? হাসিবুল হোসেন, একদিনও রিপ্লাই পাওয়া যায় না তাই? এই চেয়ার দিতেছে কে?
ম্যাম আমি নিচ্ছি।
অলরেডি দিছো?
জি।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমার পরা শাড়িটা কে কে নিতে চান? চিচু পিলা, you are looking very beautiful. আসসালামু আলাইকুম। আচ্ছা, thank you so much. ওয়ালাইকুম আসসালাম ডিয়ার, কেমন আছেন? Thank you, আমার লাইভ আপনার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, thank you so much dear. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর এই শাড়িটা আসলে ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, আমি পরে আছি একদম লাল টুকটুক একটা শাড়ি, পুরাই একটা বউ বউ ব্যাপার, তাই না আপু? শাড়িটা এত সুন্দর যে পুরোই বউ বউ ব্যাপার। আর এই ব্ল্যাক শাড়িটা, ও মাই গড, এইটার কথা আমি কি বলবো, এটা জাস্ট আমি একবারই পরছিলাম, পরার পর থেকে এই যে সবাই এইটাকে এত পছন্দ করে। স্কিন প্রিন্টেড জোস একটা ব্ল্যাক কালারের শাড়ি। হ্যাঁ মাশাআল্লাহ, আমি জাস্ট শাড়িগুলো একবার করে ধরে দেখাচ্ছি। এই ব্ল্যাকটা সবার আগে সোল্ড আউট হয়, দেখেন। ওফ, ব্ল্যাকের পাটটা, ব্ল্যাকের ডিজাইনটা আসলে আপু এত সুন্দর, সবাই এটাকে অনেক লাইক করে। Thank you so much. তোমার কি আমার কথা মনে আছে? প্রতি রাতে তোমার লাইভ দেখি, তোমাকে আর কেউ দেখুক না দেখুক আমি তোমাকে দেখি। অবশ্যই, কেন মনে থাকবে না? আপনার নাম, আইডির নাম আমার মুখস্থ হয়ে গেছে, রূপাঞ্জল। ওয়াও, এই ব্ল্যাকটা দেখেন আপু, আমাদের স্কিন প্রিন্টের শাড়িগুলো অনেক পপুলার আপু, অনেক পপুলার। জাস্ট দেখেন শাড়িগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Okay, so thank you so much. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। এই শাড়ির কালার, ডিজাইন ব্ল্যাকের উপরে, মানে সবাই জাস্ট ক্রেজি। প্রাইস পড়ছে 1250 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। দেখছেন? আচ্ছা, আমারটা আর কে কে দেখতে চান বলেন? আমার পরা শাড়িটা অনেক সুন্দর অ্যান্ড প্রাইসটা অনেক কম। Nazifa Akter, looking like a raw red wine. Thank you so much আপু। ওয়াও, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এক একটা কালার এত বেশি সুন্দর। উফ, এই কালারটা আমাদের একদমই নিউ আসছে। এই কালারটা আমার এখনো পরা হয় না, না এটা একদিন পরি চলো। এই কালারটা আমার একদমই পরা হয় না। দেখেন কালারটা কি সুন্দর, কি যে সুন্দর এটা। আমি এই কালারটা আসলে পরতে চাই, আর এটা গোল্ডের Jewellery র সাথে পরলে এত ভালো লাগবে। ওয়াও, এটা এত ভালো লাগবে আপু এটা পরলে গোল্ডের Jewellery র সাথে, মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি। এন্ড যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন।
ওয়াও, দেখেন শাড়ির কালারটা দেখেন কি সুন্দর। আমি আসলে এই কালারটা আপু একদিন পরতে চাই, দেখেন এত সুন্দর। And the price is very reasonable, only 1250 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। দেখছেন 1250 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। আসলে আমি এই শাড়িটা পরতে চাই, এটা এত সুন্দর কালারটা, আমি এই কালারটা পরবো। দেখেন এটা আমি খুব শীঘ্রই পরবো। এই কালারটা একদম আমার চোখ জুড়াই যেতেছে, এত সুন্দর। এই ডিজাইনটাই সুন্দর। এটার মধ্যে কিন্তু আমি হোয়াইট দেখাচ্ছি লাইভের ফার্স্টে, তারপর রয়্যাল ব্লু দেখাইছি, এখন এই কালারটা দেখাচ্ছি। মানে এই ডিজাইনটাই আসলে ভীষণ রকমের সুন্দর আপু। জামালপুরে আসেন তানভিন ইসলাম, আচ্ছা জামালপুরে, আচ্ছা দেখি কখনো সুযোগ হলে আসবো। ওয়াও, এই রেড কালারটা দেখেন, ওয়াও, রেড কালার আরেকটা সোল্ড আউট হয়ে গেছে না? মানে রেড কালার আপু এত পপুলার একটা কালার। রেড কালার আরেকটা ডিজাইন ছিল আমাদের, সেটা সোল্ড আউট হয়ে গেছে। দেখেন এই রেডটাও কি সুন্দর লাগতেছে। রেড কালার মানেই আসলে ওয়াও। দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচলটা, পুরো ঢাকাই জামদানি ডিজাইনে স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর। আজকের চারটি যেমন লাগছে ঠিক এমনি আমাকে তেমন লাগছে। ও really, Monalisa Chakma, love you আপু, thank you so much. টুকিটাকি ইচ্ছা আইডি থেকে লিখেছেন নিতে চান আপু, এখনই অর্ডার করে দেন। ডেলিভারি চার্জটা একটু আগে ওটস খাইছিলাম না, গলার মধ্যে একটা আটকাইছিল।
ওর চলে আসছে মুখে। এটা খাইলে হয় কি ব্যথা।
এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, ওয়াও ভীষণ সুন্দর। রেড লাভার যারা আছেন, red colour always beautiful. And red এর সাথে আপনার ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর লাগতেছে। তৌসিফ লিখেছেন, আচ্ছা ওয়াসিফ লিখেছেন নিতে চান, প্লিজ এখনই অর্ডার করে দেন। Look at this red one, মাশাআল্লাহ এত সুন্দর রেড কালার শাড়িটা। যারা যারা নিতে চান প্লিজ এখনই অর্ডার করে দিবেন আমাদের পেজে। অ্যান্ড বাই the way, আগামী বৃহস্পতি, শুক্র, শনি মেলা দিব আমরা খুলনার শোরুমে এবং উত্তরা শোরুমে। হ্যাঁ, খুলনাতে এবং উত্তরাতে। সো আমাদের খুলনার শোরুমে এবং উত্তরা শোরুমে আর মিরপুরেও না, মিরপুরেও মেলার প্রোডাক্ট যেগুলো রয়ে গেছে, যেগুলো আপনার সব লস প্রাইসের প্রোডাক্ট, মিরপুরেও আপনার হচ্ছে যে চলতে থাকবে সেলটা।
জি। মিরপুর আরো পাঠাইমো,
মিরপুরে আরো প্রোডাক্ট পাঠানো হবে। মিরপুরে আমরা মেলার এত রেসপন্স পাইছি যে আমরা আরো প্রোডাক্ট পাঠাবো।
রেডি আছে।
সো আগামী বৃহস্পতি, শুক্র, শনি আপনারা মিরপুরে এখনো গেলে মেলার প্রোডাক্ট পাবেন। মিরপুরে যে কয়টা দিন প্রোডাক্ট আছে মিরপুরে প্রতিদিনই থাকবে প্রোডাক্টগুলো। আর উত্তরা আর হচ্ছে যে আপনার, ওয়াও এই ডিজাইনটা খুব সুন্দর আসছে না, উত্তরা আর খুলনা হচ্ছে আপনার বৃহস্পতি, শুক্র, শনি। আর হ্যালো বরিশাল, বরিশাল যেন কবে মেলা দিছে? 19-20, 19-20 বরিশাল মেলা দিব।
19-20।
আমি জীবনে বরিশাল যাই নাই, এবার আমি ফ্লাইটে বরিশাল যাবো ইনশাল্লাহ। হ্যালো বরিশালবাসী, ভালোবাসি।
এয়ারপোর্ট আছে বরিশাল?
হ্যাঁ কেন বরিশাল এয়ারপোর্ট আছে তো গরু।
বরিশাল এয়ারপোর্ট আছে?
কইতে পারি না তো।
দাঁড়াও, তানবি শুনলে তোমার পিটাইবে না কালকে।
আমি তো জানি না যেন মাটি আছে, আমি জানি লঞ্চের উপর মেলা দিব।
দাঁড়াও, কালকে দিবেন এদের তানবি তোমাদেরকে। বরিশালে মেলা হবে। হ্যাঁ বরিশালে হচ্ছে যে আপনার সিনহারামো বাই বাই চলে গেলাম, রিপ্লাই পান না। আচ্ছা এই যে রিপ্লাই করে দিলাম আপু, thank you so much. This is your beautiful lavender colour. Barishal আসতেছি মেলা নিয়ে, 19 তারিখ 20 তারিখ বরিশালে মেলা দিব সত্যি। Wow, this is your beautiful blouse piece, সুন্দর না? এটার কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালারের উপরে। ওয়াও, খুবই সুন্দর, অনেক সুন্দর। যারা এরকম ল্যাভেন্ডার লাভার আছেন জাস্ট শাড়িটা দেখেন। এটা হচ্ছে শাড়ির আঁচলটা। হ্যাঁ এটা হচ্ছে দেখেন শাড়িটা কি যে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। যারা এরকম ল্যাভেন্ডার লাভার আছেন এটাকে নিয়ে নিতে পারেন। শাড়ির পাড় দেখেন, শাড়িটা দেখেন, ওয়াও, গ্লিটার প্রিন্ট করা। এই শাড়িটাতে কিন্তু গ্লিটার প্রিন্টও আছে। ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুব সুন্দর, এটা ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর। শাড়ির আঁচলটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর, এটা ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। সেম প্রাইস 1250 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ আমার লালটা নিতে চান? আচ্ছা লালটা দেখাই দিব আপু, আর দুইটা শাড়ি আছে দেখে আমরা লালটাতে চলে যাব। ওয়াও, সো বাটিকের যত শাড়ি দেখাইছিলাম আমি অলমোস্ট সবই আমাদের সোল্ড আউট হয়ে গেছে। জাস্ট এইটা আপনার রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। তো ওই দিন আজকে আমি রিটার্ন পার্সেলের অনেক লাইভ দিছি, আসলে সবগুলো তাও দেখায় শেষ করতে পারি। আল্লাহ দেখো, এটা গায়ের মধ্যে ধরার পরে মনে হচ্ছে গিলে ধরছে। ও মাই গড, যারা এরকম দামি বাটিক পছন্দ করেন, বাটিক কিন্তু 500-600 টাকায়ও পাওয়া যায়, তাই না? 300 টাকায়ও পাওয়া যায়। সো যারা দামি কটনটা, পাকা রং দামি কটন যারা পছন্দ করেন, I repeat, যারা পাকা রং দামি কটনটা যারা পছন্দ করেন, আপনি ওই 200 300 500 টাকার সাথে এটার তুলনা করলে আপু হবে না।
এই লাইভের সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এই বাটিকগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে দেখবেন, দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে 2200, 2000, 2200 এরকম করে সেল করে। আমরা এটা 1680 করে সেল করি। সো এখন আমাদের যেহেতু ক্লিয়ারেন্স সেল চলতেছে, ওয়াও, এটা কালারটা এত নরম কাপড়টা আপু, গায়ের মধ্যে ধরে কেমন ভাল লাগতেছে। আর এইটার প্রাইস যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন। তোমার পরা শাড়ি পরে বিয়ে করা যাবে, একদম বউ বউ একটা শাড়ি, মিশা সুলতানা। আসলে ওয়াও, মাশাআল্লাহ, look at this one. And the price is very reasonable, very very reasonable. Only discount price 1080 টাকা। Oh my god, 1080 টাকা আপনি এই সুন্দর শাড়ি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটাও কি ফ্রি পাচ্ছেন। দাও, এটা দেখেন আর একটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটা দেখছেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, এইটা দেখেন, দেখেই ভাল লাগতেছে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি এটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, দেখেই কেমন ভালো লাগছে এই কালারটা। আপনি আপনার মাকে গিফট করেন, শাশুড়িকে গিফট করেন, যাকেই এইরকম সুন্দর একটা শাড়ি গিফট করবেন সেই পছন্দ করবে এরকম ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এই শাড়ির কালারটা দেখেন, একদম শাড়িগুলো না পুরো গায়ের উপর ধরার পরে মনে হয় পুরো গিলে ধরে। দেখেন এটার ব্লাউজটা আমি আপনাকে ধরে দেখাচ্ছি। And price is very reasonable, only crazy price 1080 টাকা। আমি আবারও বলছি, ওই 300-400 টাকা বাটিকের সাথে এটাকে কম্পেয়ার করেন না, এটা অনেক ভালো কাপড়, পাকা রং। আসলে একটা প্রোডাক্টের বাটিকের প্রাইসটা ডিপেন্ড করে কাপড়ের কোয়ালিটি এবং রঙের কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর, এটা যা লাগে সেটাকে নেন। ওফ, এইবার যে আমি একটা শাড়ি দেখাবো, এইটা কার লাগবে খালি আমাকে বলেন। এইটা যে আমার কি যে ভীষণ পছন্দ, আমি শাড়িটা আবার পরতে চাই। এটা পরি নাই আমি। ওয়াও, এই শাড়িটা আসলে এত সুন্দর, আমি এটা আসলে পরতে চাই। শাড়িটার কথা আমি কি বলবো আপু, মানে এটা দেখেই আমার ভাল লাগে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, মাশাআল্লাহ।
ওয়াও, কি যে সুন্দর দেখেন, একদম ডার্ক মেরুন কালারের একটা খুব সুন্দর শাড়ি। ওহো ওয়াও, কি ভালো লাগতেছে দেখেন।
আমার ব্লাউজ হয়।
ও রানিং এ, এটা হচ্ছে রানিং এ ব্লাউজ পিস সহ। এটা বেসিকলি একটা ডুয়েল টোনের শেড না, ব্ল্যাক আর মেরুনের একটা ডুয়েল টোনের শেড আসছে দেখেন, ব্লাউজ পিস সহ শাড়িটা। টাঙ্গাইলের এক্সক্লুসিভ হাফ সিল্ক কটন। এটা এত সুন্দর শাড়ি আর এত সুন্দর ব্লাউজ পিস দেখেন। এই শাড়িটা ব্লাউজটা বানায় পরলে কি যে অপূর্ব সুন্দর লাগবে, অপূর্ব সুন্দর লাগবে, জাস্ট অপূর্ব সুন্দর লাগবে। ইস দেখেন শাড়িটা এইভাবে ধরার পরে কি ভালো লাগতেছে দেখেন, জাস্ট অপূর্ব সুন্দর লাগবে। And price is very reasonable, 1080 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। দেখছেন এটা আমার কি যে ভীষণ পছন্দের একটা শাড়ি, দেখছেন শাড়িটা এত সুন্দর। আর মেরুন লাভার যারা আছেন এটাকে অর্ডার করে দিন। এটা দেখেন আর একটা কি সুন্দর একটা শাড়ি, ওয়াও মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লু কালারের উপরে, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ মাশাআল্লাহ,
হবে না।
দেখছেন ব্লু এর উপরে শাড়িটা কি সুন্দর, দেখে কেমন ভালো লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ ব্লু কালার এত ভাল লাগে আপু দেখেন, আর এই কালারটা পরার পরে মনে হয় বেশি ফুটে থাকবে। এই শাড়িটা ব্লাউজ পিস 1080 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 1080 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ওহো কি সুন্দর, একদম ঠিকঠাক গানটা চলছে এখন আমার শাড়ির সাথে না,
কেউ বলতেছিল।
অনেক সুন্দর। And the price is only 1080 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। সো এইবার আমরা আমার পরা শাড়িটা দেখাবো, রাইট?
ইয়াত কে নিবে এটা ভিডিও? না,
এখানে নেবেন?
এটা টিপ দিয়ে ধরে নিতে হবে। চলো রিয়াদ এখানে আসো।
সাইডে
শাড়ির কুচিগুলো এত সুন্দর করে পরে, হ্যাঁ, জাস্ট আপনি শাড়িটা যেভাবে রাখবেন ওইভাবে থাকবে। ঠিক আছে, এটা ঠিক করে দাও তো। হ্যাঁ ঠিক হয়ে গেছে, অটোমেটিক ঠিক হয়ে গেছে। ওকে ওকে,
Ready?
হ্যাঁ
1 2 3।
আমার ওই শাড়িটা পরে মানে খালি একটাই গান মাথায় আসতেছে, মুঝে শাদি করোগে। ও খুবই সুন্দর একটা শাড়ি। অথবা কি আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে আসো। সো এই যে সুন্দর শাড়িটা, এটা হচ্ছে একদম কম বাজেটের বউদের শাড়ি। হ্যাঁ, এনিওয়ে এটা যে শুধুমাত্র বউরাই পরবে তা না, আপনারা সবাই পরতে পারেন। খুব সুন্দর একটা টাঙ্গাইলের একটা হ্যান্ডলুম জামদানি, যেটা কিনা টাঙ্গাইলের তাঁতির নিখুঁত হাতে বোনা একটা শাড়ি। ফ্যাব্রিক হচ্ছে মিহি হাফ সিল্কের উপরে, একদম হাফ সিল্কের মিহি ভার্সনটা হচ্ছে এটা। এত সফট, এত সফট, এবং পুরো শাড়িটাতে গোল্ডেন কালার আর কপার কালার জরি সুতা দিয়ে পুরোটা কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন কালার আর কপার কালার জরি সুতা দিয়ে পুরো শাড়িটা কাজ করা। এন্ড এটার যে পাটটা দেখেন, এই অংশটুকু কপার কালার, এই অংশটুকু গোল্ডেন কালার। হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি, আঁচলটা ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড পুরো শাড়িটি এইরকম থাকবে এবং শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে, যে ব্লাউজ পিসটা দিয়ে আমি অলরেডি আমার এই সুন্দর ব্লাউজটা আমি মেক করেছি। আপনারা এরকম সুন্দর ব্লাউজ মেক করে নেবেন আপনার পছন্দ মতো। হ্যাঁ, রানিং এ ব্লাউজ পিস আছে শাড়ির। সো এই সুন্দর শাড়িটা কিন্তু আমি পরেছি। অ্যান্ড শাড়িতে আমি জাস্ট এখানে একটা সেফটি পিন ইউজ করেছি, আপনার কুচিতে কিন্তু কোনো পিন লাগে না, কারণ এত সফট, এটা যে পরবে তার গায়ে লেগে থাকবে। সো যারা এইরকম একটা একদম সিঁদুর লাল বা টুকটুকে লাল একটা শাড়ি যারা চাচ্ছেন, আপনি এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আপনাদের সবার পছন্দের পেজ সানভিস বাই টনিতে। আর এই শাড়িটা আগে যখন আসতো তখন এটা 3550 টাকা ছিল, আর এখন এক একটা শাড়িতে 1000 টাকা করে Discount, অনলি 2550 টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন। সো মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলেন। ওকে, কি করছো?
টিক চিহ্ন দিয়া টিকটক থেকে নিছি না?
সুন্দর না আপু? ভীষণ সুন্দর। পালকির দিন শেষ। আচ্ছা আরেকটা কথা, আপনি এত সুন্দর করে কথা বলতেন আমাদের টাঙ্গাইলের, এখন বলা কেন বাদ দিলেন? আমার বাড়ি তো টাঙ্গাইল না, আমি তো কখনো টাঙ্গাইলের মানুষের মতো কি কথা বলবো আমি জানি না। আমার বাড়ি তো কিশোরগঞ্জ। আর হ্যাঁ, আমি চাইলে খুব সুন্দর করে কথা বলতে পারি, আবার খুব সুন্দর করে চাইলে ঝাঁটার বাড়ি দিতে পারি, আবার খুব সুন্দর করে চাইলে গালিগালাজও করতে পারি, আবার চাইলে খুব সুন্দর মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলতে পারি। কোন ভাষা লাগবে? সব ভাষার উত্তর দিয়ে দিব, মমতা ব্যানার্জির মতো।
মমতা ব্যানার্জির মতো।
ওকে, কোন ভাষা চান? সব ভাষায় উত্তর দিয়ে দিব। সুন্দর না এটা? জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। ভীষণ রকমের সুন্দর একটা শাড়িটা। আমি ব্লাউজে এই এক্সট্রা একটা লেস লাগাই নিচ্ছি, আপনারা চাইলে এরকম লেস নিয়ে লাগাই নিতে পারেন। শাড়িটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা ব্যাকের ডিজাইনটা আমি দেখাই দিই, এরকম হবে। Okay, so thank you, bye bye. Delivery charge free, charge এটা লাগে নিয়ে নেন।